শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, তার কারণ তো তোমরা জানো। ও এখনও চোখে ঘুম লেগে আছে। কালকে খুবই খুব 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 কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। তারাপীঠে পুজো দিতে গেছিলাম, এত ভিড়। তোমরা সব ভিডিও পাবে, ওই ভিডিওটা একটু এডিট করে নিয়ে তারপরে দেবো। তো যা হোক, কালকে তো মানে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো দুটো মামুনি আর ওর বাবা, মানে নাম হলো শ্যামল, পাপিয়া, সুপ্রিয়া। তো বাড়ির গাছের কাঁঠাল নিয়ে এসেছিলো। তো তোমাদেরকে দেখাই কত বড় কাঁঠাল। তো চলো, মা বললো যে আমি ভাঙি, সবাইকে দিয়ে দিই, নাই নষ্ট হয়ে যাবে। তো চলো, এই দেখো, দাঁড়াও লাইটটা জ্বালাই। তো সবাই কেমন আছো? সবাই বলবে সবাই কেমন আছো বন্ধুরা। আর কালকে আমার শশা খেতে গিয়ে গলার পরিস্থিতি খারাপ। শশা খেতে গিয়ে হঠাৎ কেমন একটা কাশি লাগলো, সেই তারপর থেকে আমি আর কথা বলতে পারছি না। তো এই দেখো কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল কিন্তু বন্ধুরা। তো মা প্রথমেই ঠাকুর মানে পুজো দেবে বলে মা প্রথমেই সুন্দর করে আগে ভেঙে ঠাকুর ঘরের জন্য রেখে দিয়েছে। তো সেই সেন্ট বেরোচ্ছে, সারা ঘর শুধু কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, কাঁঠালের গন্ধ, সারা ঘর শুধু কাঁঠালের গন্ধ। এই দেখো। তো আমার কিন্তু সত্যি কথা বলতে খাঁচা কাঁঠাল বেশি ভালো লাগে। আমি এই নয়তো আমার ভালোবাসার মানুষরা নিয়ে এসছে, মানে বুঝতে পারছো, ভালোবাসার মানুষ বলতে আমার ভিডিও তারা এত পছন্দ করে, তো দুই এক কা না খেলে তো হবে না, সেইভাবে দুই এক কা খাবো। তোমরা বুঝতে পারছো আমি সেইভাবে কথাই বলতে পারছি না। আমি বুঝতে পারলাম না কি হলো, মানে এত গরম লাগছে। খাওয়ার আগে একটা শশা একটু লবণ দিয়ে খাবো বলে শশাটা নিয়েছি, কয়েক কামড় দেওয়ার পরে কেমন একটা ভীষণ লাগলো, ঠিক আছে, লাগার পর আর কথা বলতে পারছি না। তাও তো এখন একটু কথা বলতে পারছি, ভীষণ প্রবলেম হচ্ছিল। ও সরি। তো জানো সকালে সেইভাবে কোনো কাজ হয়নি, সেইভাবে ভিডিও আপলোড দিতে পারিনি এখনও, সব পড়ে আছে সব, ঠিক আছে। মা তো উঠে উঠোন বাড়িটা ঝাড় দিল, দিয়ে মানে ফুল তুলে এসছে, এসে বলছে আমি আগে কাঁঠালটা আগে ব্যবস্থা করি, নাই তোমার কখন টাইম হবে তার মধ্যে কাঁঠাল আর কাউকে আমি দিতে পারবো না। তো তার জন্য মা কিন্তু লেগে গেছে কাঁঠাল ছাড়াতে।
তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা ছাড়িয়ে ছাড়িয়ে দেখো বাটিতে বাটিতে রেখে দিচ্ছে। তো এই এক এক বাটি ধরে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবে। এত বড় কাঁঠাল আমরা কি করব বলো তো? ঠিক আছে, বেশ, যা নেওয়ার নেওয়া মা। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।